সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখছেন আমার অল্প একটু জমিতে মরিচ চাষ করেছি, পুঁই শাক চাষ করেছি, সাথী সবজি হিসাবে মিষ্টি পাট যেটা, সরি সরি তিতা পাট যেটা যেটা খাওয়া যায়, সেই পাট চাষ করছি। আসলে চাষাবাদ করলে অল্প জমিতে অনেক কিছু করা যায়। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে। এই চারটা পাঁচটা পুঁই শাকের গাছ আছে, এইখান থেকেই কিন্তু অনেক দিন খাওয়া যাবে। এই দেখুন পাট শাক অনেক সুন্দরভাবে গজাইছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। এটাই আমাদের কৃষি, এটাই আমাদের ডেলি জীবন। পাশে আবার বেগুন লাগাইছি, দেখুন বেগুন লাগাইছি। এইটুকু জমির মধ্যে আবার পাশে বেগুন লাগাই দিছি, কারণ হচ্ছে পাট শাক তো উঠাই ফেলবো কয়েকদিন মধ্যেই, খেয়ে শেষ হয়ে যাবে, তখন আমার এই বেগুনগুলো থাকবে। দেখুন বেগুনে ফুল চলে আসছে, কত সুন্দর সুন্দর বেগুন হবে এটার মধ্যে। এই বেগুনগুলো ছয় মাস খাওয়া যাবে, ছয় মাস তরকারির অন্তত বেগুন লাগবে না আর কি। দেখুন বেগুন লাগবে না। দেখুন কত সুন্দর গাছের টেমাক, গাছ সুন্দর হয়েছে। এগুলোতে বেগুন হইলে আর কিছু লাগবে না, এই বেগুনই একটা ফ্যামিলিতে ছয় মাস খাওয়া যাবে। দেখুন কত সুন্দরভাবে এগুলা লাগানো হয়েছে। সেটাই বলি যে অল্প একটু জমি থাকলেই একজন কৃষক, তাকে তরি তরকারির জন্য অন্যের উপর নির্ভরশীল হতে হয় না। দেখুন আমার সবজি ক্ষেত, এতটুকু জমি, এটা শুধু বাড়ির পাশে একটা জমি বা ঘরের সঙ্গেই। দেখুন এখানে এবার চিনতে পারতেছেন কি না, জলপাই গাছ, এটাও বড় হয়ে যাবে। দেখুন পাশে মরিচ লাগাইছি, পাট শাক, মরিচ, বেগুন, পুঁই শাক, সব কিছু একসঙ্গে, সব কিছু একসঙ্গে লাগানো হয়েছে এবং আলহামদুলিল্লাহ ফলছেও অনেক। এইটুকু মরিচই ছয় মাস খাইতে পারবো। কাঁচা মরিচ খাবো, এখান থেকে আবার শুকনা করবো, শুকনা মরিচ খাবো।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার এখানে কোনো সেচ লাগে না, কোনো সার লাগে না। এই যে বাড়ির প্রতিদিনের যে কাজকর্মের পানিটা, গোসলের পানিটা, সেটা এখানে একটা হাউস করে দিছি। এই হাউসে এসে জমা হবে, পাইপ দিয়ে এসে এখান থেকে যা উঠাই দেওয়া লাগে একটু। সেচের কোনো চিন্তা নাই, সারের কোনো চিন্তা নাই, সার দেওয়া লাগে না, সেচ দেওয়া লাগে না, একবারে ন্যাচারাল। দেখুন কত সুন্দর পুঁই শাক হয়েছে। এটাই আমাদের কৃষি, এটাই আমাদের লাইফ। দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি, সফল হতে পারি, এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।